আসসালামু আলাইকুম। আজকে আমরা graphics design level three practical এক্সামগুলো কি কেমন হয়, কোন ধরনের কোশ্চেন থাকে, কোশ্চেনগুলো কিভাবে সলভ করা দরকার, আমাদের সময়গুলো কেমন থাকবে এবং কোশ্চেনগুলো সলভ করা দেখাবো। চলুন আমরা সময় নষ্ট না করে কোশ্চেনগুলো বোঝা শুরু করি। তো আমাদের এখানে টাইম দেওয়া আছে এক ঘন্টা, আর জবের নাম হচ্ছে job one, separate and compose image using raster base software. তো আমাদেরকে একটি ইমেজ সেপারেট করতে হবে এবং কম্পোজ করতে হবে রাস্টার বেস সফটওয়্যার মানে ফটোশপ সফটওয়্যার দিয়ে এই ইমেজটি এডিট করে দেখাতে হবে। ওয়ার্কিং প্রসিডিউর স্টেপগুলো আমরা ফলো করি। তো নাম্বার ওয়ানে আমাদেরকে বলা হয়েছে follow O S H and use personal protective equipment P P E. আপনার আপনি যখন কম্পিউটারে কাজ করতে যাবেন তখন আপনার কি কি ধরনের প্রোটেক্টিভ ইকুইপমেন্ট ইউজ করতে হবে, তো সেগুলোর উপরে গুরুত্ব দেওয়ার জন্য বলা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন two, check electricity and internet connection to your computer. যদি আপনি এক্সাম দিতে চান তাহলে আপনাকে আপনার কম্পিউটারে ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট কানেকশনটা রাখতে হবে। কেননা আপনি যখন কোনো একটা কর্পোরেট অফিসে জব করতে যাবেন সেখানে আপনাকে এটা সুন্দরভাবে খেয়াল রাখা হবে আপনি ঠিকঠাক মতন আপনার প্রয়োজনীয় ইকুইপমেন্ট গুলো পাচ্ছেন কিনা। এখানেও আপনার প্রপারলি যদি ইকুইপমেন্ট না থাকে তো আপনি তো কাজ করতে পারবেন না সুন্দর মতন, আপনি আপনার ক্রিয়েটিভিটি ইউজ করতে পারবেন না। তো এজন্যই এটা প্রথমে বলা। তো আমাদের এই লাইনগুলো দেখছেন, এগুলো খুবই সিম্পল। তো আমরা এটিকে মার্ক করে নিয়েছি ব্লু কালার দিয়ে। আমরা ধরে নেব এই কালারগুলো সিম্পল লাইন। এরপর রয়েছে start the computer. Computer start না করলে স্বাভাবিক আপনি কোনো Design তৈরি করতে পারবেন না, যেহেতু আপনি কম্পিউটার দিয়ে একটি Design তৈরি করবেন। এরপর রয়েছে name a folder on the desktop with your registration number, full name and job. আপনাকে আপনার ডেস্কটপে একটি ফোল্ডার তৈরি করতে হবে যাতে আপনার রেজিস্ট্রেশন নাম্বার, ফুল নেম এবং জব নেমটা থাকবে। এটা আমাদেরকে গুরুত্বের সাথে করতে হবে। এই লাইনটা আমাদের একটু ইম্পর্টেন্ট, এটা খেয়াল করে সবাই সুন্দরভাবে। আপনার যে যদি ওখানে রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয় তাহলে দেখা যাবে কোনো এক না কোনো এক কারণে আপনার বাই মিস্টেক আপনার রোলটা আসলো না, রেজাল্টটা আসলো না, তখন আপনার একটু সমস্যা হতে পারে। তাই এটা গুরুত্বের সাথে দেখবেন সবাই। এরপর দেখতে পাচ্ছেন read and follow the specification sheet. তো এখানে আপনাকে স্পেসিফিকেশন শিটকে রিড এবং ফলো করতে বলছে। যেহেতু আপনি অন্যের কাছ থেকে আপনি টাকা অর্জন করবেন, এই ক্ষেত্রে আপনাকে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে তাকে খুশি করে তার পছন্দ মতো আপনার কাজগুলো করে দিতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনাকে যদি এক্সাম পাস করতে হয় তাহলে আপনাকে প্রথমেই রিকোয়ারমেন্ট গুলো যা যা চাইবে, স্পেসিফিকেশন শিটে যা যা বলা থাকবে তা অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। এজন্য আমরা এটাকে রেড মার্ক করতে পারি। এরপর রয়েছে নাম্বার সিক্সে collect the resource from your assessor as per the job requirement. এটা অ্যাসেসর আপনাকে প্রোভাইড করবে, যেহেতু আপনাকে অ্যাসেসর প্রোভাইড করবে অ্যাসেসরের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা আমরা এজ এ নর্মাল লাইন হিসেবে সিলেক্ট করে নিলাম। এরপরে দেখুন open Adobe Photoshop and create a new document and set up the work place. তো আপনাকে ফটোশপ ওপেন করতে হবে, যেমন করে আপনাকে বলা হবে যে সাইজ এবং ডকুমেন্ট নাম এবং জব নেম এগুলো দিয়ে সুন্দরভাবে আপনাকে একটা ডকুমেন্ট তৈরি করতে হবে। এটা আমরা খেয়াল করে সুন্দরভাবে করব। এরপর রয়েছে separate image using as per specification. Image separate করার জন্য একটি স্পেসিফিকেশন শিট থাকবে, যে শিট অনুযায়ী আপনি ইমেজটিকে সেপারেট করবেন। তারপর রয়েছে নাম্বার নাইনে retouch image as per specification. আপনাকে ইমেজটিকে Retouch Retouch করতে হবে যেমন করে বলা থাকবে। আপনাকে বলা থাকতে পারে যে কোনো একটা কালার আছে, কালারটিকে সুন্দর করে আপনি অন্য কালার চেঞ্জ করে দেবেন। তো এটাই আপনাকে যেভাবে বলা হবে আপনাকে সেভাবেই করতে হবে। আপনি রিকোয়ারমেন্ট দেখে দেখে তারপর আপনাকে কাজ করতে হবে। দেখেন আপনার মন মতন যদি আপনি কোনো একটা কাজ তৈরি করে দেন, Retouch করে দিলেন, কিন্তু আপনার শীটে যা বলা আছে তা আপনি ফলো করলেন না, সেক্ষেত্রে দেখা যাবে অ্যাসেসর আপনাকে নিশ্চয়ই প্রশ্ন করতে পারে যে আমি তো আমার যা রিকোয়ারমেন্ট ছিল আমি তো আপনাকে বলে দিছি, আমি তো আমার শীটে দিয়ে দিছি, তো আপনি কেন আমার রিকোয়ারমেন্ট গুলো কমপ্লিট করলেন না? তখন আপনার কাছে আর কোনো অ্যান্সার থাকবে না। অতএব আপনি খুব সুন্দর করে আপনার স্পেসিফিকেশন শিটটি খুবই গুরুত্বের সাথে দেখবেন, এখানেও আপনি প্রত্যেকটা রিকোয়ারমেন্ট ফলো রাখবেন। নাম্বার টেনে রয়েছে apply colour correction image as per specification. আপনাকে আপনাকে ইমেজটি কালার কারেকশন করতে হবে। দেখুন এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে যে একজন ডিজাইনার তার অভিজ্ঞতা, একজন ডিজাইনার তার অভিজ্ঞতা প্রকাশ করে তার ক্রিয়েটিভিটির মাধ্যমে। ক্রিয়েটিভিটি কিভাবে প্রকাশ পায়? ডিজাইনার যখনই তার কালার কম্বিনেশন গুলোকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে তখনই সে একজন পারফেক্ট ডিজাইনার হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারে তার ডিজাইনের মাধ্যমে। অতএব আমাদেরকে এখানে কাজ করার সময় খুবই সুন্দরভাবে কালারাইজ গুলো করতে হবে, বলতে না পারে যে আপনি একজন অনভিজ্ঞ ডিজাইনার, কিন্তু কালার কারেকশনটা খুব সুন্দরভাবে করবেন। যেমন মন চায় তেমন করে দিলাম, তাতে তো আপনার হয়তো আপনার Design হয়ে যাবে, কিন্তু আপনি একজন অভিজ্ঞ ডিজাইনার, তা প্রকাশ পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কালার কারেকশনটা ঠিক রাখতে হবে। এরপর রয়েছে number eleven, apply effect as per specification. যদি কোনো ইফেক্ট দেওয়া থাকে তখন আপনাকে ইফেক্ট অ্যাপ্লাই করতে হবে অ্যাজ পার স্পেসিফিকেশন। আপনাকে যেভাবে যেভাবে স্পেসিফিকেশন দেওয়া থাকবে সেভাবে আপনাকে ইফেক্ট ইউজ করতে হবে। এরপর রয়েছে twelve, save the document using the default file format of your Photoshop software. তো আপনাকে অবশ্যই একটি ডিফল্ট ফাইল ফরম্যাটে আপনাকে আপনার কাজটি সেভ করতে হবে, যাতে এসএসএফ দেখতে পারে আপনি কি কি কাজ করছেন। যেমন আপনার একটি কাজ রয়েছে, আপনি ইমেজটা সেপারেট করলেন, ইমেজটা কালারাইজ করলেন, যাতে এটা আপনার এসএসএফ দেখতে পারে যে আপনি কি কি কাজ করলেন। তো এটাই এখানে বলা হয়েছে। এই জন্য আপনি একটি ফটোশপের ডিফল্ট ফাইল ফরম্যাটে ডকুমেন্ট সেভ করবেন। তো আমরা ফটোশপের ডিফল্ট ফাইল ফরম্যাট বলতে কি বুঝি? পিএসডি ফাইল যেটা রয়েছে ফটোশপ ফটোশপ ডকুমেন্ট, সেই ফাইলটি হচ্ছে ফটোশপের ডিফল্ট ফাইল ফরম্যাট। এরপর রয়েছে export or save, make a copy of your image in J P G and P N G file format. তো আপনাকে অবশ্যই এক্সপোর্ট করতে হবে যেটি জেপিজি হবে, অতএব পিছনের ব্যাকগ্রাউন্ড সহকারে, এবং একটি ইমেজ বের করতে হবে যেটি আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড থাকবে না, পিএনজি আকারে। তো আমরা জানি জেপিজি ব্যাকগ্রাউন্ড যা থাকে একেবারে রেগুলার ইমেজ থাকে, আর পিএনজি যে ফাইলটা থাকে এটার পিছনে ব্যাকগ্রাউন্ড গুলো থাকে না। এখানে এটাই তফাৎ। আর পিএনজি ফাইল ফরম্যাটটা তখনই ইউজ করতে হবে যখন আপনি অন্য কোনো ডিজাইনে আপনার ইমেজটা অ্যাড করতে যাবেন, তখনই আপনার ওই ফাইল ফরম্যাটটা প্রয়োজন হবে। এরপর রয়েছে close your document and exit software. আপনি আপনার ডকুমেন্টটি ক্লোজ করে দেবেন ফাইলগুলো সেভ করার পরে। অবশ্যই ফাইলগুলো সেভ করে নেবেন যে যে ফরম্যাটগুলো রিকোয়ার করবে, এবং আপনি আপনার সফটওয়্যারটি এক্সিট করে দিবেন। তারপর রয়েছে number three, turn off computer and clean your work place. Turn off computer, কম্পিউটারটা কি বন্ধ করে দেবো? আবার ইমেজ সেভ করা হলো, কাজ করা শেষ হয়ে গেল, জেপিজি সেভ করলাম, ফটোশপ অফ করে দিলাম, আর আমি কম্পিউটার অফ করে দিলাম? না, মোটেও না। আমি কম্পিউটার তখনই অফ করব যখন আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। তো নাম্বার ফিফটিনে যেটা রয়েছে turn off your computer, clean your work place, এটা আপনি একেবারে শেষে জব যখন আপনার প্রত্যেকটা জব শেষ হয়ে যাবে, আপনার টোটাল জব আপনি অ্যাসেসরকে টোটাল সবকিছু যা করছেন শো করে ফেলছেন, তারপরে আপনার এক্সাম কমপ্লিট, তারপরে আপনি টার্ন অফ করতে পারেন এবং আপনার ওয়ার্ক প্লেস সবার সঙ্গে ক্লিন করে চলে যেতে পারেন, এটাই বলা হয়েছে। এরপর রয়েছে specification sheet for graphics design level three, job one, separate and compose image using raster base software. Raster base software বলতে আমরা কি বুঝি? ফটোশপ। তো আমরা ফটোশপ দিয়ে একটি ইমেজ সেপারেট করব এবং কম্পোজ করব। এখানে আমাদের বলা রয়েছে সেপারেট ইমেজ। তো চলুন আমরা ফটোশপ ওপেন করে নিই।
এরপর রয়েছে, একটু খেয়াল করেন যে আমাদের separate and compose image using raster software. তো ইমেজ তো সেপারেট করতে বললো, কিন্তু আমরা ইমেজটা পাবো কোথায়? এই জায়গায় বলা হয়েছে collect the resource from your assessor as per the job requirement. Job requirement, একটা জব করার জন্য তো আমার একটা ইমেজের প্রয়োজন হবে, তো আমরা ইমেজটা পাবো কোথায়? নিশ্চয়ই আমাদেরকে অ্যাসেসর দেবে। তো আমরা অ্যাসেসরে যে ইমেজটা দেবে সেই ইমেজটা আমরা কালেক্ট করে নেব। তো এখানে আমি আমার এই জবের জন্য একটি ইমেজ রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইমেজটি ওপেন করতেছি। এই যে দেখুন, আমার সেই ফাইলটি তৈরি রয়েছে এবং এখানে ইমেজটি রয়েছে। তো আমি ইমেজটি ওপেন করতেছি এবং আপনাদেরকে এই ইমেজটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ড্রাইভ থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো আমরা প্রথমে ইমেজটিকে একটি কপি করে নেব। বাই চান্স আমরা যদি ইমেজটাকে নষ্ট করে ফেলি, যাতে আমরা আবার রিসেট দিয়ে কাজ করতে পারি, ইমেজটা আবার শুরু থেকে আবার কাজ করতে পারি। তো আমরা প্রথমে আমাদের জব স্পেসিফিকেশন শিট থেকে নাম্বার ওয়ান সেপারেট ইমেজ, ইমেজটিকে সেপারেট করতে হবে। কেমন করে সেপারেট করতে হবে তাও বলা আছে। দেখুন, প্রথমেই বলা আছে create and save the clipping path using pen tool. তো আমরা এটাই প্রথমে কমপ্লিট করে নিই। তো প্রথমে লেখা আছে create and save the clipping path using pen tool. তো আমরা পেন টুল নিই। পেন টুল নিয়ে প্রথমে আমরা সিলেক্ট করে নেব ইমেজটি। দেখুন, এভাবে স্মুথ করে টেনে যাবেন এবং হ্যান্ডেলগুলো বের করে রাখবেন, যাতে আপনার ইমেজটি কোনো জায়গায় শার্প না হয়, একটু কার্ভ করে রাখবেন। কেননা ইমেজটি যদি আপনি শার্প করে কাটেন তাহলে দেখতে একটু খারাপ মনে হবে। আমি হ্যান্ডেলটি একটু কমিয়ে দিচ্ছি।
তো দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমি কন্ট্রোল জিরো দিচ্ছি, তো আমার টেবিলটি সিলেক্ট হয়ে গেল পাথ হিসেবে। তো আমার ওয়ার্ক পাথ, তো আমি এই পাথ পাথটিকে নাম পাথ ওয়ান।